তো হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে, লাইফস্টাইল ব্লগের অন্য আরেকটি ইন্টারেস্টিং পর্ব। কারণ থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকে আমাদের সোনু সোনার suddhanusthan. তো সেটাই তোমাদেরকে সারা ব্লগ জুড়ে দেখাবো যে আমাদের নিয়ম অনুযায়ী কি কি পর্ব আছে, কি কি কিভাবে suddhanusthan সম্পন্ন হয়ে থাকে, সমস্ত কিছুই। হ্যাঁ, তার আগে প্রতিবারের মতো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারগুলো করে দেবে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি আয়োজন আর কি কি কাজের পর্ব চলছে অলরেডি। তো এইদিকে দেখতে পাচ্ছ তোমার রাঁধুনি চলে এসছে, আর রাঁধুনি অলরেডি রান্না করা অনেকক্ষণ শুরু করে দিয়েছে, আর সমস্ত কিছু এগুলো রান্না করবে। আর এইদিকে রান্না করে করে তোমার ভেজে টেজে রেখেছে সমস্ত কিছু, রান্না চলছে এইদিকে। এখন ফুলকপি ভাজার কাজটা চলছে, দেখতে পাচ্ছ। সমস্ত কিছু আয়োজন খাওয়া দাওয়ার ছোট্ট করে করা হয়েছে। আর এখানে দিদি সমস্ত কিছু জোগাড় করছে। আর মাও স্নান সেরে রেডি, সমস্ত কিছুই করবে। আর সমস্ত তরকারি পাতি সমস্ত কিছুই রেডি, সমস্ত কিছু দিদি হাতে হাতে দিয়ে দিচ্ছে, কারণ রাঁধুনির সঙ্গে যেটা থাকা প্রয়োজন। আর অনুকে দেখতেই পাচ্ছ, ও নখ কাটার যেটা কাজ আছে সেটা করছে। তো যাই হোক, এরপরে পুরোহিত আসবে এবং সমস্ত কিছু যে পুজোর যে বিশেষত্বটা আছে সেটাও তোমাদেরকে এই ব্লগ জুড়ে দেখানো হবে। কি ব্যাপার, কি করছো তোমরা কলতলায়? হ্যাঁ,
এই যে শাঁখাটাও পরিষ্কার হয়ে আছে, তার জন্য শাঁখাটা পরিষ্কার করে দিচ্ছি।
ও বাবা, তাই তো। এখন অনেকদিন পরে শাখা পড়লো, কারণ বাচ্চা হওয়ার পরে শাখাটা খোলা ছিল।
খোলা ছিল না থাকা,
তাহলে কি ছিল? ও হাতেই ছিল, সরি,
হাতেই ছিল, নোংরা হলো।
পলাটা খোলা।
হাতেই ছিল, পলা খোলা ছিল, কিন্তু নোংরা হয়েছিল। তাই মা বললো চলো পরিষ্কার করে দিই, তাই এখন সেটা পরিষ্কার করছে। আর তোমার একটু পরেই পুরোহিত আসবে, তারপরে যে বিধি ব্যবহার আছে সেগুলো তোমার শেষ হবে। তো যাই হোক, নানান কাজকর্ম তো চলছেই দেখতে পাচ্ছ। আর তারই মাঝে এখন আমার পিছনে দেখতে পাচ্ছ আনারুল্লাহকে ডেকে আনা হয়েছে মাছ কাটার জন্যে। তাই এখন আনারুল্লাহ ওখানে না, এখানে মামা শিবু মামা এখানে মাছ ছিলে দিচ্ছে, মানে আঁশ ছাড়িয়ে দিচ্ছে।
50 হলে পরে ঠিক আছে।
আর এইখানে তোমার আনারুল্লাহ মাছগুলো কাটছে।
আপনার এক পিসে আপনার বের করলাম।
তো যাই হোক, এখন মাছ কাটছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটা নতুন রকম মাছ, এটা একটা, এটা আমাদের
এ বুবাই,
হ্যাঁ, এক থেকে আর খুবই হবে।
গ্রামের পাশের গ্রামের পুকুর থেকে মাছটা নিয়ে আসা হয়েছে।
মানে বেভাগা হবে না, ফলন যেটা করেছে তাতে তো খারাপ লাগে।
মাছের টেস্টটা দারুণ ছিল।
একটা বাটি বাটি দিয়ে পাঠাতো। ধুয়ে
একদম
শালা
দেবো কি?
সাইজের।
খুব স্লিপ করছে, একটু ধুলে ভালো হয়।
ধুয়ে দেবো কি?
হ্যাঁ,
ধুয়ে দিলে তো
খুব স্লিপ করছে শালা।
কি হলো, কি সমস্যা বলো?
সমস্যা কিছু নাই।
হ্যাঁ
হ্যাঁ
বিন্দাস। মাছ ঠিক আছে আনারুল্লাহ?
হ্যাঁ হ্যাঁ রে, দারুণ মাছ।
হ্যাঁ পিস করবে একদম বড় বড় করে, ঠিক আছে? জানে মাছের পিস ঠিক হয়, নাহলে কিন্তু যে মাছ কাটবে তার দোষ হবে, ঠিক আছে?
হুম,
তাহলে দোষ লিও না কিন্তু, আগেই বলে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ তো দেখতেই পাচ্ছ নতুন বস্ত্র পরতে হয়, ধুতি, এই যে ধুতি দেখতে পাচ্ছ, আর গেঞ্জি, কারণ নতুন বস্ত্র নাকি পরতে হয়, মা সেই জন্য দিল, তো পরে নিলাম। আর এইদিকে ভাগ্নি এইখানে আমাকে এইটা পরাবে, মালাটা, তো নিয়ে চলাই। পড়া, এই দেখো পরিয়ে দিচ্ছে ও মালাটা। তো যেগুলো রিচুয়ালস আছে অ্যাকচুয়ালি সেগুলোই একটু একটু করে পালন করছি। মামি পড়েছে রে? ও মামিকে ওই কাঠের মালা পরতে হয় নাকি? টাইট করিস না। ও কত টাইট করলি, গলায় বসে গেল। সুতলি এই যা, সুতলি এই।
গলায় মামি দেখো, এটা পড়তে হবে তোমাকে।
এরপরে আমিও চলে এসেছি পুজোর জায়গায় এবং এখানে আমি আসন ঠিক করে নিয়ে বসে পড়লাম। আর শঙ্খ বাজিয়ে শুদ্ধানুষ্ঠানের যে পুজোর রিচুয়ালস আছে সেটা পুরোহিত শুরু করলেন।
দাঁড়াও, সামনে যায়।
ওং বিষ্ণম ওং বিষ্ণম ওং বিষ্ণম ওং তদ্বিষ্ণু পরমাং সপশ্যন্তি শ্রয়ম দিবিবম চক্ষুরালতম ওং অপবিত্র পবিত্র মাম সর্বপস্তঙ্গতৈ হপিতস্তরে পুণ্ডরীকাক্ষং নমো সভ্যন্তরাম সূচি।
এরপরে পুরোহিত গঙ্গা জল হাতে দিয়ে মঙ্গল মন্ত্র উচ্চারণ করে শুদ্ধানুষ্ঠানের আমার যে দায়িত্বটুকু ছিল সেইটুকু আমি সম্পন্ন করছি।
মাথা দাও। নমো বিষ্ণম নমো বিষ্ণু নমো বিষ্ণম। নমো বিষ্ণম নমো বিষ্ণম নমো বিষ্ণম। যদি না হয় তখন দিয়ে দাও। নবম হাত ধুলা, হাত ধুলা। নবম তত বিষ্ণম পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবিবম। নমো মাধবম নমো মাধবম ভগবান শ্রী বিষ্ণবে নমঃ। গুরু চাসনম মামে গুরুভ্যে নমঃ পরাপর গুরুভ্যে নমঃ। ওম শিবায় নমঃ দীপাং নমঃ শিবায় নমঃ ধূপাং নমঃ। ওম শিবায় নমঃ গন্ধ পুষ্পম ওম শিবায় নমঃ। ওম সৎমণিয়োজম ওম শিবায় নমঃ। ওম শিবায় সত্যায়ম। সবাই ভালো ভালো দিই, কিছু খারাপ নাই। আমি গোবর সেরকম কিছু দেইনি, গোবর মুখ সেরকম দেয়নি, একদম ঠেকিয়ে কেবল।
কি ওটা?
ওই দই আছে, দুধ আছে আর ঘি আছে।
পুরোটাই খেতে হবে দেখি।
পুরোটা না পারলেও খেতে লাভ না,
আঙুলে নিয়ে এমনি করে ওটা কি
না না খেয়ে নাও, কোনো ভালোই তো।
যতটা পারো খাও।
আঙুলে নিয়ে একটু ঠেকিয়ে দে,
কোনো কিছু খারাপ জিনিস নাই। দেখো তুমি খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ
মনে কিছু ভাববি না তাহলে এবার হাতে নে দিয়ে এমনি করে এনে নিয়ে এনে ছিটিয়ে নিতেই তো বলবে।
না ভাবার কিছু নাই তো, ভাবার কিছু নাই।
হ্যাঁ, হাতে নে দিয়ে ছিটিয়ে নে বললাম। ছিটিয়ে নাও, তোমাকে ঢেলে খেতে হবে।
দইটা লাও, দইটা লাও, দইটা লাও, দইটা দইটা মিশে পড়লে একটু। হ্যাঁ, এবার খাও। হ্যাঁ, কিছু খারাপ আছে কি? খারাপ কিছু নাই, তোমরা আতঙ্ক হয়ে যেত, কিছু নাই। তোমার ওই দিক থেকে আরো বেশি আতঙ্ক করছে। হ্যাঁ হ্যাঁ,
রিচুয়ালসের অনেক কিছু এগিয়ে যাওয়ার পরে এখন যজ্ঞ হবে, কারণ যজ্ঞের জন্যেই তোমার এই টালিটার উপরে বালি দেওয়া হচ্ছে এবং সাদা চালের গুঁড়ো থেকে শুরু করে হলুদ, যেগুলো রিচুয়ালস আছে আর কি, সবগুলো দেওয়া হচ্ছে। এবং অবশেষে এই কাঠগুলো, শুকনো কাঠগুলো সাজিয়ে নিয়ে যজ্ঞের যে নিয়মটা আছে সেইটা পালন করা হবে।
তেল দাও। ওম তিনভূতস্তিকে সাক্ষম চতুর্ভুবম দেবায় নমঃ। ওম চতুর্দশম কুটুম্বিনে সাক্ষিণে ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম দীভুজং জটিলং সৌমস্মিতচৈময় মৎস্যস্তবম। ওম জয় দেবী জগন্মাতা জগদানন্দ কারিণী প্রসিদ কল্যাণী। ওম পূর্বস্বাহাম। ওম প্রজাপতি শিষ্ট ছন্দম সূর্য দেবতা মহাভৃতি বিনিয়োগ। ওম পূর্বস্বাহাম। ওম পূর্বস্বাহাম। ওম পূর্বস্বাহা।
আর এইদিকে মাছ ভাজার কাজ চলছে। শুভ, কি ব্যাপার, কি করছো? ও, আর আসেন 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 সবাই। তারপরে এখন ঠাকুর মশাই যেগুলো বলে দিলেন, নাম, গোত্র এবং পাতের নাম যেগুলো হয় সেগুলোই লিখে রাখলাম এই ডায়েরিতে, কারণ এগুলো নাকি তোমার অনেক কাজে ব্যবহার করা হবে, তার জন্য লিখে রাখলাম যদি ভুলে যাই। তো যাই হোক, সেই নামটাই এখন আবার সিঁদুর দিয়ে এই পান পাতায় লেখা হচ্ছে। অ্যাকচুয়ালি যেসব ফর্ম্যালিটিসগুলো আছে, রিচুয়ালসগুলো আছে, সেগুলোই ঠাকুরমশাই একে একে পালন করছেন। এরপর এখন আমাদের সোনুকে এই তোয়ালের উপরে শুইয়ে দেওয়া হবে। আর যেটা ঠাকুরমশাই আমাকে বললেন, আমাকে নাকি কানে কানে ওকে, মানে আমাদের সোনুর কানে কানে বলে দিতে হবে যে নাম রাখা হলো, গোত্র কী হলো, রাশি কী হলো, সমস্ত কিছুই। তো এখন সেগুলোই ঠাকুরমশাই বলে দিচ্ছেন, আর আমি আমার ছেলের কানে সেটাই বলে দিচ্ছি। আর এখন যেটা ঠাকুরমশাই বললেন, এই পান পাতা দিয়ে আমাকে আর অনুকে প্রদীপের তাপ নিয়ে সোনুর গালে দিতে হবে। এটাও একটা রিচুয়ালসের মধ্যে পড়ে এবং সেটাই আমরা করছি। আর আমাদের সোনু সোনা ঘুমিয়ে পড়েছিল, তার জন্য চুপটি করে আছে, কিছুই কথা বলছে না, তোমরা দেখতে পাচ্ছ।
উঁচা ছিল, উঁচা হলে অসুবিধা নাই।
কি তখন পছন্দ করবো না ঘুরিয়ে দাও ওদিকে, মুখটা ঘুরিয়ে দাও ওদিকে।
হ্যাঁ, এখনকার মেয়েরা পছন্দ করবে না গো।
আমি যে করবো না দেখো।
ধরো মন্ত্র বলছি, মন্ত্রটা বলবে, তারপরে আমি যেভাবে যা করবো, হাতটা কিন্তু এক হাত ধরে থাকবে না, দু হাতে এইভাবে। বলো নম কৃষ্ণ কর্ণতি কল্যাণ কুঞ্জর কেশরী কালিন্দি জল কল্লোল কোলাহল কৌতূহলী স্বামে ভবতু শুভ আশীর্বাদন। হ্যাঁ।
এটা জাস্ট কিছুই নয়, এটা শুধু মন্ত্র উচ্চারণ করে সোনুকে আশীর্বাদ করার জন্যে আমাদের পাশের বাড়ির জেঠুরা এসেছিলেন, তাই মন্ত্র উচ্চারণ করে আশীর্বাদ করলেন, যেটা সত্যি খুব ভালো একটা দৃশ্য।
সরো।
এরপরেই শুরু হলো খাওয়া দাওয়ার পর্ব। আর ইতিমধ্যে চলে এসছে আমার বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন ঘরে বসে আছে, ওদেরকে একটু পরে খেতে বসিয়ে দেব। তো আমাদের শুদ্ধানুষ্ঠানের সমস্ত কাজকর্ম শেষ হয়েছে বিকেলবেলাতেই। আর এখন তোমার এই সবেমাত্র রাত্রিবেলায়, কারণ কাজে এতই ব্যস্ত যে সময়
মুখখান মুছো মুখ।
ওগুলো বাদে আলাদা।
পাইনি ঠিক মতো যে আর কিছু বলার কিছু করার।
এই জামাটা দুষ্টু দেখাবো একটা।
আর এখন সবাই গিফট যেগুলো পাওয়া গেছে সেগুলোই দেখা দেখি আনবক্সিং চলছে, সেগুলোই
এই জামাটা শিল্পী দিয়েছে,
এটা হাফেরটা দেখি।
তোমাদেরকে দেখাই। চলো,
এগুলো পরিয়ে দিবা এখন।
এগুলো শিল্পী দিয়ে, শিল্পী দিয়েছে।
এই যে এগুলো পরিয়ে দিবা শিল্পীটাকে।
এই যে মামারা দেখছো,
ও
এটা বাইরে ধুয়ে দাও, ভালো করে তুলে
এগুলো না পরিয়ে দিবা।
তো এখন দেখতে পাচ্ছ গিফটগুলো আমরা দেখছি সবাই মিলে। হ্যাঁ, আর ওই যে সোনু মায়ের কোলে আছে, বাবার এখানে আছে, আর ওই সমস্ত কিছু গিফট, আর মামি খুলে খুলে একটা একটা করে দেখাচ্ছে, আর আমরা সবাই বসে আছি।
এগুলো হবে বলো এখন। আর যখন একটু বড় হবে তখন এই হাত কাটাটা।
তবে যাই হোক, আলটিমেটলি আমাদের এই শুদ্ধানুষ্ঠানের এক কথায় নামকরণের পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর কেমন লাগলো কেমন লাগলো কেমন লাগলো অবশ্যই জানাবে।
সেটা বক্সে ছিল।
না না।
কি দেখছো?
এই যে।
ও তো ড্রেস সবাই এখন খুলে খুলে দেখছে, দেখুক। দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।
এটা দুষ্টুদের ভালো করে ভাঁজ করে ভরে রাখো এখন।